ডালের একঘেয়ে রেসিপি ছেড়ে বাড়িতে থাকা মুগ ডাল আর মুসুর ডাল দিয়ে নামমাত্র তেল মশলায় বানিয়ে ফেলো সেরা স্বাদের এই ডাল। একবার যদি বানিয়ে কাউকে খাও, সে কিন্তু প্রত্যেকবার রিকোয়েস্ট করবে এই ডালটাই বানিয়ে খাওয়ানোর। মুগ ডাল মুসুর ডাল আলাদা করে তোমরা নিশ্চয়ই রান্না করেছো, তবে আজকে যেভাবে দেখাবো একবার হলেও ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও। তো রেসিপিটার জন্য এখানে আমি নিয়েছি 50 গ্রাম মুগ ডাল। খুব ভালো করে মুগ ডালটাকে ধুয়ে নিয়েছি। তারপরে জলের মধ্যে মুগ ডালটাকে আগে সিদ্ধ হতে দিলাম, যেহেতু মুগ ডালটা সিদ্ধ হতে বেশি সময় লাগে। তোমরা মুগ ডালটাকে শুকনো খোলায় ভেজে তারপর ধুতে পারো। তো অল্প লবণ আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এদিকে মুসুর ডালটাকে আমি ধুয়ে নিচ্ছি। এখানে মুসুর ডাল নিয়েছি আমি 100 গ্রাম, 50 গ্রাম নিয়েছি মুগ ডাল আর 100 গ্রাম নিয়েছি এখানে মুসুর ডাল। আবারও বলছি, মুগের ডাল যেহেতু সিদ্ধ হতে বেশি সময় লাগে, তাই মুগের ডালটাকে প্রথমে 5 মিনিট আমি সিদ্ধ করে নিয়েছি, তারপরে আমি মুসুর ডালটা দিলাম। তো তোমরা যদি প্রেশার কুকারের মধ্যে ডাল সিদ্ধ করো তাহলে একসাথেই করে নেবে, অসুবিধা নেই। তো দেখো মুগ ডাল মুসুর ডাল একসাথে মিনিট দুয়েক সিদ্ধ করার পর আমি টমেটো দিয়ে দিয়েছি, একটা বড় সাইজের টমেটোকে কেটে আমি দিয়ে দিলাম। তো লবণ দিয়েছি, টমেটো দিয়েছি আর দুরকম ডাল একসাথে সিদ্ধ করে নিচ্ছি। আমি কড়াইতেই করে নিচ্ছি, ভালো কোয়ালিটির ডাল হলে সিদ্ধ হতে বেশি সময় লাগে না। দেখো মুসুর ডালটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর মুগ ডালটা গোটা গোটা রয়েছে অথচ সিদ্ধ হয়ে গেছে। ঠিক এরকম করে নিতে হবে। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, 2 চামচের মতো সর্ষের তেল দিয়েছি। তার মধ্যে 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেবে, ফোড়নের থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোলে তারপরে যে ডালটাকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই ডালটা দিয়ে দিচ্ছি। এখানে অল্প হলুদও তোমরা আগে দিয়ে দিতে পারো তেলের মধ্যে, আমি হলুদটা পরে দেব। ডালটাকে খুব ভালো করে 1 মিনিট সব কিছুর সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপরে খুব সামান্য হলুদের গুঁড়ো আর একটু লবণ অ্যাড করলাম। লবণ ডাল সেদ্ধ করার সময় প্রথমে দিয়েছিলাম, তাই অবশ্যই লবণটা বুঝে দেবে। খুব ভালো করে লবণ আর হলুদটাকে ডালের সাথে মিনিট খানেক নেড়ে চেড়ে নিয়েছি। এবার গরম জল অ্যাড করছি। অবশ্যই গরম জলই দেবে, গরম জল দিলে টেস্টটাও ভালো থাকে আর খুব তাড়াতাড়ি ডালটা ফুটে উঠতে শুরু করে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ডালের ঘনত্বটা কিন্তু প্রত্যেকের পছন্দ মতো রাখবে, কেউ যদি পাতলা একটু খেতে পছন্দ করো তাই বেশি করে জল দেবে। আর দেখো আমি সামান্য চিনি এখানে অ্যাড করলাম। চিনি দিলে ব্যালেন্সটা মানে স্বাদের ব্যালেন্সটা খুব ভালোভাবে হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। তবে যারা চিনি একদমই খাও না তারা চিনিটা বাদ দিয়ে দেবে। তো ডালটাকে মিনিট 6 মতো ফুটিয়ে নিয়েছি আর বেশ ঘন হয়ে এসেছে। দেখো এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটা ঘন হয়ে যাবে। সব শেষে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো একটু ঘি। এতে করে কিন্তু এই ডালটা সম্পূর্ণ নিরামিষে অনেক সুন্দর স্বাদ চলে আসবে। একদমই কম তেল মশলায় এই ডালটা হয়ে ওঠে দুর্দান্ত স্বাদের। সম্পূর্ণ নিরামিষে বানিয়েছি। এই ডালটা গরম গরম ভাত দিয়ে খেতেও দুর্দান্ত লাগে, আর রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগবে। এখন গরম রয়েছে, তাই এখন যেরকম ঘনত্ব রয়েছে, ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। অল্প তেল মশলাতেই প্রচণ্ড গরমে তোমরা বানাতে পারো। এটা শুধু শুধুও খাওয়া যায়, আবার ভাত, রুটি, লুচির সাথেও খেতে দারুণ লাগবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, মুসুর ডালটা গলে গিয়েছে আর মুগ ডালটা গোটা গোটা রয়েছে। আর দেখো কতটা সুন্দর ঘনত্বটা হয়ে গিয়েছে। অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করো, আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।